শুরু হয়ে গেছে ডক্টর সুদি ইউনূসের গ্রামীণ ব্যাংক যেভাবে কিস্তি পরিশোধ না করলে আপনাকে হারাতে হবে আপনার পালিত পশু পাখি থেকে শুরু করে হাঁস, মুরগি, গরু, ছাগল, পাশাপাশি ঘর বাড়িয়ে কিন্তু লুটপাট করা হয়, দখল নেওয়া হয়, যেটা 2009 সালের পূর্বে ছিল। বাংলার জাতি যখন ভুলে গেছে 5ই আগস্টের পর থেকে, যেখানে ডক্টর সুদি ইউনূস ট্যাক্স মুকুব করে দিচ্ছে আর বাংলার মানুষদের কাছ থেকে ট্যাক্স আদায় করতেছে, অন্যদিকে প্রবাসীদের কাছ থেকেও ট্যাক্স আদায় করতেছে। আবার প্রবাসীরা দেশে গেলেও মোবাইল দিতে হবে ট্যাক্সের টাকা। ইতিমধ্যে আপনারা অবগত আছেন। দেখে আসি, শুনে আসি কিভাবে একজন কিস্তি আফার কিস্তি নিচে শেষ কিস্তিটা পরিশোধ না করার কারণে তার হাঁস অলরেডি নিয়ে নিছেন। দেখতে থাকুন প্রতিবেদন।
আমার কিস্তি সব দেওয়া শেষ, শুধু 1300 টাকা পাই। পাওয়ার পরে আজকে আসছে, পরে আমি বলছি যে স্যার আজকে আমি টাকা দিতে পারবো না, আবার আমার অনেক ধমকাইছে। পরে আমি বলছি যে দেখেন তাহলে আগামী সপ্তাহে আসেন, আমি কিছু টাকা দিয়ে দেবো। পরে বলছে যে না তাতে হবে না। পরে আমাদের পিছন পর্যন্ত গেছে। পরে আমার হাঁস মুরগি ছাড়া ছিল, বলতে আছে তাইলে আপনাদের হাঁস মুরগি বিক্রি করেন, যেভাবে হোক আমাদের টাকা দিতে হবে। পরে আমি বলছি যে আমাদের টাকা দিতে আজকে আমি পারবো না, আগামী সপ্তাহে। পরে আমি বলছি যে হাঁস মুরগি যে বিক্রি করবো কাস্টমার নেই। বলছে তা আমি কিনবো, আমার কাছে বিক্রি করেন। মানে আমি বলছি যে না, আমি ওর বাবার কাছে, মেয়ে পারলে তার কাছে না জিজ্ঞেস করে আমি বলতে পারবো না। পরে বলছে আপনি এখন ফোন দেন। আমি বলছি এখন পারবো না, মেয়ে পরীক্ষা দিতে গেছে। তাই আপনি এখন দাঁড়াই ফোনাই শুরু করছেন। পরে এসে যে লোকটা সে অনেক তাড়া শুরু করছে। পরে আমি ওনাদের সাথে তকতে না পাইলে আমি পরে ওই কাঁচি আর নেট নিয়ে চলে গেছি ঘাস কাটতে। পরে আমি যখন ওই কর্নারে ছিলাম তখন শুনি যে আমার বাড়িতে মুরগি ওড়ে, মানে ধাওয়া দাওয়ি করতে এসে। পরে ধাওয়া দাওয়ি করে আমার বড় একটা হাঁস ওইটা নিয়ে গেছে।
এখন তো গেলাম, পরে উনি বলতেছে যে আমি টাকা দিতে পারবো না, টাকা দেবো জানুয়ারি মাসে। তো জানুয়ারি মাসে দিবেন, আমার তো বদলি করে দিয়েছে, আমি তো আপনার টাকাটা পকেট থেকে দিয়ে দিয়েছি, উনি টাকা দেবে না। তো আমি বললাম যে তাহলে কিভাবে করবো, আমার তো অফিস ম্যানেজ করতে হয়। উনি এখন টাকা দিবি না, নাসর বান্দা। পরবর্তীতে উনি বলতেছে যে আমি হাঁস মুরগি বিক্রি করে যে টাকা পয়সা আপনার দিতে পারি, কিন্তু কাস্টমার তো নাই। আমি বললাম যে তাহলে আপনার মোরগ আছে, তাহলে মোরগ বিক্রি করেন, কয় টাকা, 2 টাকা কম হোক বেশি হোক আমি নেব। উনি বললো যে তাহলে মোরগ তো আমি বিক্রি করবো না, এই চিনি হাঁস আছে এইটা নিয়ে যান। এই উনি ওই যে টাকা পাই 1300 টাকা, উনি বললো যে এইটাই। পরবর্তীতে যখন অন্য গ্রুপে গেলাম, উনি বললো যে 1300, ওনাদের পাশে গ্রুপ, 1300 টাকা তো হয় না, হাঁসে হারছে না। বলে যে হাসলো কিছু তো করার নাই, উনি তো বিক্রি করে বাইরে, উনি যে দাম ধরে দিয়েছে ওইটাতেই।
হ্যাঁ, আমি অবশ্যই কিনে নিতে পারি। সে যদি বিক্রি করে আমি কিনতেই পারি, সে বিক্রি করলে আমি কিনবো না? আমি যদি এখন এই কলমটা বিক্রি করি আপনি কিনবেন না? আপনার প্রয়োজন হলে আপনি কিনতেই পারেন।
টাকার বিনিময়ে আপনার কিস্তির বিরুদ্ধে
না না, কিস্তির বিনিময়ে না, আমি আমার প্রয়োজনে এই কলমটা বিক্রি করব, আপনার প্রয়োজন হলে আপনি নিতে পারেন। তারা হাঁস বিক্রি করে টাকা দিবে।
তখন আমরা এই হাঁসটা কিনে নিই।
হাঁস নিছে আমাদের, বড় হাঁস দেখছি, আমি নিজে দেখছি, বড় হাঁস ধরে নিয়ে গেছে, কিস্তির টাকা দিতে পারে না তার জন্য।
আইসে শুনলাম যে একটা এনজিও কর্মী বাড়ি থেকে কেউ না থাকা অবস্থায় হাঁস ধরে নিয়ে গেল। তো এইটা তো খুব অনৈতিক, আর অন্য কিছু নিয়ে যেতে পারতো, বাড়িতে লোকজন না থাকলে এসে নিয়ে যায় হাঁস।
দেখলেন তো, এভাবে কিন্তু ডক্টর সুদি ইউনূসের ম্যাজিক মাত্র শুরু হয়েছে, সামনে আরো দেখবেন যতদিন তিনি ক্ষমতায় থাকবেন। আর যদি এটা থেকে রক্ষা পেতে চান তাহলে সবাইকে গর্জে উঠতে হবে, রুখে দাঁড়াতে হবে। যারা গ্রামীণ ব্যাংক থেকে এখনো লোন নেন নাই, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যে কোনো প্রক্রিয়া 50 থেকে 1 কোটি 10 কোটি যে যা পারেন অর্থ উত্তোলন করুন, কিস্তি নেন আর প্রবাসে পাড়ি দেন, কারণ আপনাকে কিস্তি পরিশোধ করতে হবে না। ভবিষ্যতে গ্রামীণ ব্যাংক বলতে কোনো শব্দ থাকবে না, গ্রামীণ সিম বলতে বাংলার মাটিতে কোনো প্রতিষ্ঠান থাকবে না। তাই যারা এখনো গ্রামীণ ব্যাংক থেকে লোন নেন নাই তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, দ্রুত গ্রামীণ ব্যাংক থেকে যত পারেন ততই লোন নিয়ে নেন। আর যারা ইতিমধ্যে লোন নিয়ে নিছেন আপনাদের কাছে হাত জোর করে বলতে চাই, আপনারা মাত্র 6টা মাস আপনারা অপেক্ষা করেন, 6 মাস পরে আপনাদের রেজাল্ট পাবেন। কারণ এই বাংলার মাটিতে গ্রামীণ অফিসের থেকে যারা ব্যাংক লোন নিচ্ছেন আপনারা কোনো টাকা পরিশোধ করতে হবে না, এই টাকা সাধারণ জনগণের, এই টাকা আপনি নিরাপদে ভোগ করতে পারবেন, কোনো পরিশোধ করতে হবে না। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, বাংলার জাতি জানতে হবে পুরনো ইতিহাস। ইংলাদ জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, হয়ে যাবে জয় বাংলা। আল্লাহ হাফেজ।